আসসালামু আলাইকুম, আমি ইমু বলছি ফ্রম 3 Travellers। গত ভিডিওয় আপনারা দেখেছিলেন আমরা 2 দিনে কিভাবে ইন্দোনেশিয়ার নুসা পেনিদিয়ায় সবগুলো বিচ দেখেছিলাম এবং আমরা কিভাবে উপর থেকে নিচ পর্যন্ত ট্রাকিং করে নেমেছিলাম এবং কোন বিচ বাচ্চাদের জন্য বিপজ্জনক নয় এবং কিভাবে ট্যুরটা সাজালে আপনারা নিজেদের মতো করে খুব বাজেট ফ্রেন্ডলি এবং সবগুলো জায়গা খুব সুন্দরভাবে দেখে আসতে পারবেন। মাত্র 2টা দেশ ঘুরে আমরা কিভাবে ইন্দোনেশিয়ার মতো জায়গা ভিসা পেয়েছিলাম সেটা সম্পর্কেও আপনাদেরকে জানাবো এই ভিডিওতে, এবং ভিসা প্রসেসিং এ আপনাদের কি কি স্ট্রংলি পেপারস লাগবে সেটা সম্পর্কেও বিস্তারিত জানাবো। এই পর্বটা তৃতীয় পর্ব, কিন্তু আমি পঞ্চম পর্বের মধ্যে ইন্দোনেশিয়ার সকল আদ্যপান্ত বিষয়, সুবিধা অসুবিধা, বিমান খরচ এবং আপনারা কোন হোটেলে থাকলে সবগুলো জায়গা দেখতে সুবিধা হবে এবং কম খরচে আপনারা নুসা পেনিদিয়া, গিলি এবং উবুদের কোন কোন জায়গাগুলো দেখতে পারবেন সবকিছু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং পরবর্তী ভিডিও যেটা নিয়ে আসবো উবুদের সবচেয়ে ফেমাস এবং অ্যাট্রাকটিভ জায়গাগুলো কি কি হতে পারে। আমার ইন্দোনেশিয়ার পর্বগুলো সবগুলো দেখলে আপনাদের আলাদা করে আর কোনো ভিডিও দেখা লাগবে না, কারণ ইন্দোনেশিয়ার 3টা জায়গা উবুদ, গিলি এবং নুসা পেনিদিয়ার সবচাইতে অ্যাট্রাকটিভ জায়গাগুলো এবং নেক্সট ভিডিওতে যে উবুদের ফেমাস ফেমাস জায়গাগুলো আপনাদেরকে দেখাবো যেগুলো আমরা নিজেরা নিজেদের মতো করেই ঘুরেছিলাম। গুড মর্নিং, এটা হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ার আমাদের হোটেল থেকে বিদায় দিচ্ছিল আমাদের হোটেলের কুকাররা। ওরা অনেক মিশুক, অনেক আতিথেয়তা পছন্দ করে। এটা হচ্ছে আমাদের হোটেলের সামনে, এখানে আমাদের গাড়ি ওয়েট করছিল চলো ঘুড়ির এজেন্সির মাধ্যমে যে গাড়ি আমাদের প্রোভাইড করেছিল। তো এখান থেকে মাত্র 2 ঘন্টা পরে আমরা পৌঁছালাম আমাদের হারবারে। হারবারে আপনাদের ফার্স্ট শিপ যেটা থেকে আপনারা এই নুসা পেনিদিয়া থেকে গিলি পৌঁছাবেন। গিলি একটা আইল্যান্ড, নুসা পেনিদিয়াও আর একটা আইল্যান্ড। তো সকাল 10টায় হচ্ছে প্রথম শিপ, সেটা হচ্ছে তানিন। তানিন হচ্ছে প্রথম শিপ। আপনারা চেষ্টা করবেন এই শিপটা ধরেই গিলিতে পৌঁছানোর, তাহলে সারা দিন গিলিতে পাবেন, পরের দিনও পাবেন। আপনারা চাইলে পরের দিন নুসা পেনিদিয়ায় চলে যেতে পারেন, কারণ গিলিতে করার মতো তেমন কোনো অ্যাক্টিভিটি নাই। আপনাদের স্কুবা ড্রাইভিং এর জন্য একটা বেলা রাখতে পারেন। আর পুরা গিলিটা ঘুরতে আপনার সময় লাগবে 30 মিনিট বাইকে। আমরা সকাল 8টায় পৌঁছায় গিয়েছিলাম এই যে হারবারে। তো আমরা 2 ঘন্টা এখানে অপেক্ষা করছিলাম। আপনারা যে ভুলটা করবেন না, আমি যেহেতু সময় বলে দিলাম এই সময় অনুযায়ী আপনারা হারবারে পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমাদের ছোট বাচ্চা নিয়ে 2 ঘন্টা বসে থাকা অনেক টাফ হয়ে গিয়েছিল, কারণ আমরা জানতাম না যে ফার্স্ট শিপ কয়টায় যাবে। যদিও আমরা ড্রাইভারের কাছে জিজ্ঞাসা করেছিলাম তার আগের দিন, কিন্তু ড্রাইভারের এই সম্পর্কে কোনো ধারণা ছিল না। তো এই জন্য আমরা সকাল সকাল পৌঁছাইছিলাম যেন আমরা প্রথম শিপটা মিস না করে ফেলি। তো এই তো আমরা শিপে উঠে ফেললাম। তবে শিপটা খুবই কনজাস্টেড থাকে, ছোট থাকে, বমি হওয়ার সম্ভাবনা থাকে, এর আগের ভিডিওতেও বলেছি। তো আপনারা চেষ্টা করবেন শিপের ছাদে কিংবা সামনে বসে থাকলে আপনাদের বাতাস আপনাদেরকে অনেক ভালো অনুভূতি দিতে পারে।
So after that, and then we will going to Gili Air.
After in Gili Trawangan.
শিপের ভেতরেই আপনাদেরকে বমির ওষুধ প্রোভাইড করবে। ইনি হচ্ছে শিপ গাইডার। তো উনি বলছিল যে কারোর বমির ইয়ে থাকলে পলিথিন রাখেন কিংবা ওষুধ খান, লাইফ জ্যাকেট পরে নেন, এগুলো বলছিল। আমরা ফুল 1.5 ঘন্টা পরে পৌঁছালাম, মাঝে মাঝে 1 ঘন্টা 50 মিনিট সময়ও লাগতে পারে। গিলিতে পৌঁছালাম। তবে গিলিতে পৌঁছানোর পরে দুপুর হয়ে গিয়েছিল আমাদের। আর হ্যাঁ, গিলিতে কোনো যানবাহন নাই, তাদের যানবাহন হচ্ছে ঘোড়ার গাড়ি এবং হচ্ছে বাইক, সাইকেল, এতটুকুই। গিলি খুব ছোট একটা আইল্যান্ড, যেখানে আপনারা অনায়াসেই খুব সুন্দরভাবে একদিন কাটাতেও পারেন, ইচ্ছা করলে 2 দিন। আমরা 2 দিন ছিলাম, কিন্তু আমরা বোর হই নাই, খুব এনজয় করেছিলাম। একটা বাইক ভাড়া করে নেবেন 24 ঘন্টার জন্য। হ্যাঁ, অনেকে বাইক চালাতে নাও পারেন, তবে বাইক চালানো খুব ইজি। আমাদের সাথে যারা ছিল তারা বাইক চালাতে পারতো না, ইভেন আমি মেয়ে মানুষ বাইক চালাতে পারি না। কিন্তু এগুলো হচ্ছে অটো বাইক, ইলেকট্রিক। আপনি শুধু আপনার ব্রেকটা ঠিক রাখবেন, সোজা মুভ করবেন বাইক। এখানে যেয়ে আপনি বাইক চালানো শিখে যেতে পারেন। পুরা গিলিটা আমরা ঘুরতাম দিনের বেলায়, রাতের বেলায়, পুরা গিলি ঘুরে ঘুরে তাদের কালচার, তাদের খাওয়া দাওয়া, খাবার দাবার সবকিছু আমরা দেখতাম। আর হ্যাঁ, গিলিতে যে আপনারা চেষ্টা করবেন তাদের খাবারগুলো টেস্ট করার। তবে একটা জিনিস আমরা ফেস করেছিলাম, সেটা হচ্ছে তাদের খাবারের মেনু দেখে খাবার অর্ডার করলে বুঝতে পারতাম না কি খাবার আসবে। তো খাবার সামনে আসার পরে বুঝতাম যে এটাই এই। তবে হ্যাঁ, মুসলিম হয়ে থাকলে অবশ্যই সব রেস্টুরেন্টে যেয়ে বলবেন যে হালাল খাবার লাগবে।
গিলিতে আমাদের রিসোর্টের মেন ফটক এটা। আমরা ঘোড়ার গাড়ি থেকে নামছিলাম, ওরা আমাদেরকে এসে রিসিভ করলো, তারপর আমাদেরকে welcome drinks দিল। Welcome drinks দেওয়ার রিসিপশনটা এত বড়। আমাদের রিসোর্টের নাম এই গিলিতে সবচেয়ে বেস্ট রিসোর্ট ওমবাক সানসেট। এই রিসোর্ট নিয়েই একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ।
আর ঘোড়ার গাড়িগুলো অবশ্যই দাম দর ঠিক করে নেবেন, তারা অনেক বেশি টাকা চায়। আমরা 1 লাখ টাকার বিনিময়ে 20 থেকে 25 মিনিটের রাস্তা দুইটা ঘোড়ার গাড়ি নিয়ে এসেছিলাম। তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিসোর্ট। রিসোর্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের ওমবাক সানসেটের রিসোর্টের রুম। রুমটা খুব সাজানো গোছানো, বড় একটা আলমিরা আছে অ্যাজ ইউজুয়াল, জুতা আছে। তারপরে এদের ভেতরে ঢুকে আমি যেটা দেখলাম একটু ভিন্ন রকম। এদের ওয়াশরুমে কোনো হ্যান্ড শাওয়ার ছিল না, এদের ওয়াশরুমে হচ্ছে অটো আর কি, অটো ছিল পানির ব্যবস্থা। তো যাই হোক, এটা আমি আমার লাইফে ফার্স্ট দেখেছি, এর আগে কোনো দেশে এরকম দেখি নাই। আর এদের ঘরের বাইরে হচ্ছে একদম খোলা জায়গায় আপনার বাথরুম এবং আপনার বেসিনটা এভাবে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এরকম ভাবেই খোলা জায়গায়, বাইরে খোলা আকাশ দেখা যাচ্ছে। তো একটু অন্যরকম আসলে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছিল এই ইন্দোনেশিয়ার গিলিতে। এটা হচ্ছে গিলির রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুব সুন্দর, আর এই রেস্টুরেন্টের খাবারগুলো এত মজার। আমরা প্রথম দিন দুপুরে এখানে খাবার অর্ডার করেছিলাম, খুব মজার ছিল। রাতে আমরা বারবিকিউ টাইপের কিছু খেয়েছিলাম। আমাদের রেস্টুরেন্টের সাথেই মানে একটা জায়গা ছিল, তারা রাতে হচ্ছে অ্যারেঞ্জ করেছিল বারবিকিউর পার্টি, সেখানে আমরা রাতের ডিনার করে মানে রাতের খাবারটা খেয়েছিলাম। এই তো দুপুরে লাঞ্চ করার পরে আমরা একটু শাড়ি পরলাম, ফটোশ্যুট করলাম বিচ এবং আমাদের রিসোর্টে। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিসোর্টের সামনে বিচের পাশে আমাদের রিসোর্ট থেকে এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে ছবি তোলার জন্য। তারপরে যেটা করলাম, সন্ধ্যার পরে আমরা বাইক ভাড়া নিলাম। আমরা যেহেতু দুইটা ফ্যামিলি গিয়েছিলাম, দুইটা বাইক ভাড়া করলাম, আমাদের সাথে দুইটা বাচ্চা ছিল। আমরা পুরা গিলিটা ঘুরে ঘুরে দেখলাম রাতের ভিউ। তারপরে হচ্ছে ডিনার শেষ করে রাতে ঘুম দিয়ে সকালে উঠলাম। সকালে ওঠার পরে আপনারা যেটা করতে পারেন, স্কুবা ড্রাইভিং এ যেতে পারেন। স্কুবা ড্রাইভিং খুবই ইজি, আপনাকে আগে শিখিয়ে নিবে তারা। আপনি যদি সব কিছু দিয়ে পারফেক্ট হয়ে থাকেন তারপরে আপনাকে পানির গভীরে নিয়ে যাবে। সেখানে অনেকগুলো কাছিম দেখা যায় আর কিছু মূর্তির সমারোহ আছে। মূর্তিটা আসলে এমনভাবে, মূর্তিটা আমরা যেটা গল্প শুনেছি, একটা জাহাজ থেকে অনেকগুলো মূর্তি আনা হচ্ছিল, তো
মূর্তি সহ জাহাজটি ডুবে গিয়েছিল।
তারপরে এই গিলির হচ্ছে প্রধানমন্ত্রী সেগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে একটা জায়গায় গোল করে রেখেছে পানির ভেতরে। সেটা আপনারা স্কুবা ড্রাইভিং করে এটা দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের গিলিতে দ্বিতীয় দিন। তো গিলিতে আমরা দ্বিতীয় দিন কি কি করলাম সেটা নিয়ে আপনাদের একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জানাবো। গিলিটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনারা একদিনেও ট্যুর শেষ করে ফেলতে পারেন, কিন্তু গিলির আসল সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। তাই প্রথমেই আপনাদেরকে বলবো, গিলি ভ্রমণ করলে আপনারা অবশ্যই দুইটা দিন থেকে যাবেন গিলিতে। আমরা যে রিসোর্টে উঠেছি এটার নাম, তো আপনারা চেষ্টা করবেন যে সমুদ্রের সাথেই যে কোনো রিসোর্টে ওঠার জন্য, বিশেষ করে গিলিতে। তাহলে আপনারা রাতে অনেক রাত পর্যন্ত আপনারা সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য, আপনার রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমাদের রিসোর্টটা এমন একটা জায়গায়, জাস্ট সমুদ্র থেকে 5 সেকেন্ড রাস্তার এপাশ ওপাশ আমাদের রিসোর্টটা। রিসোর্টটা দারুণ, দুর্দান্ত আমাদের রিসোর্টটা, যেটা না দেখালে আপনারা বুঝবেনই না যেটা কত সুন্দর হতে পারে রিসোর্টটা। কিন্তু দেখানোর পরেও আমার মনে হবে যে আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাতে পারলাম না, কারণ ভিডিওতে ওইভাবে সৌন্দর্যটা তুলে ধরা হয় না। তো এই রিসোর্টটা অনেক সুন্দর, পরিবেশটাও অসাধারণ। তো আপনারা চেষ্টা করবেন, যদি উঠেন তাহলে এই রিসোর্টে, যেহেতু আমি থেকেছি সবটা জানি, এই রিসোর্টে ওঠার চেষ্টা করবেন।
ওমবাক সানসেটে আমাদের গিলিতে দুই দিন, প্রথম দিন আমরা সাইকেল চালিয়ে পুরা গিলি বিচটা ঘুরেছিলাম, খুব দারুণ লাগছিল সাইকেল চালিয়ে পুরা বিচটা ঘুরে ঘুরে দেখতে। আর দ্বিতীয় দিন আমাদের কথা ছিল যে আমরা হচ্ছে যাব স্কুবা ড্রাইভিংয়ে, কিন্তু সেটা যাওয়া হয়নি কারণ সাথে ছোট বাচ্চা থাকার কারণে। আপনারা দ্বিতীয় দিন স্কুবা ড্রাইভিং করতে পারেন। এছাড়াও আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম এখানকার কালচারাল, ভেতরে যেখানে জাহাজগুলো বানানো হয়, ভাঙা জাহাজগুলো বাদ দিয়ে সুন্দর করে জাহাজ মেরামত করা হয় সেগুলো দেখছিলাম। আমাদের সময়টা কেটে গিয়েছিল দ্বিতীয় দিনই ঘোরাঘুরি করতে করতে এই বিচের চারপাশে। আর খুব সুন্দর সুন্দর এখানে শামুক আছে যেগুলো আমি কালেকশন করে বাংলাদেশে নিয়ে আসছিলাম। আমি মানে কোথাও গেলে ঘুরতে গেলে সেই জায়গার কিছু জিনিস আমার বাসায় নিয়ে আসি, এটা আমার হ্যাবিট। আর হ্যাঁ, আপনারা যদি স্কুবা ড্রাইভিং করেন তাহলে আগের দিন রাতে এখানে গিলিতে প্রচুর দোকান আছে, সেসব দোকানে কথা বলে, কয়েকটা দোকান কথা বলে দরদাম ঠিক করে এগুলো কম বেশি করা যায়। তো যাই হোক, এখানে আপনারা আগের দিন রাতে অবশ্যই ঠিক করে রাখবেন, পরের দিন যদি স্কুবা ড্রাইভিং করতে পারেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।